এবং সেটি রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে বিতাড়িত করবার জন্য আমরা অনেকগুলো রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠন দীর্ঘ সময় লড়াই সংগ্রাম করেছিলাম। যেই সরকারটি মুক্তিযুদ্ধের নামে, গণতন্ত্রের নামে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় দীর্ঘদিন থেকেছিল, সেখানে তাদেরকে ক্ষমতায় রাখবার জন্য প্রশাসনের বিভিন্ন সেক্টরের ভূমিকা ছিল, বিশেষ করে পুলিশ বাহিনীর ভূমিকা ছিল। কিন্তু আমরা কি লক্ষ্য করেছি, তার পতনের মধ্য দিয়ে পুলিশ বাহিনীকেও খেসারত দিতে হয়েছে। আমরা যেমন ছাত্র জনতার হত্যার বিচার চেয়েছি, তেমনি আমরা পুলিশ হত্যারও বিচার চেয়েছি। কিন্তু এই মেরুদণ্ডহীন পুলিশ তাদের নিজেদের সহকর্মী হত্যার বিচার চাইতে পারেনি। কিন্তু আমরা কি লক্ষ্য করেছি, একটি সংক্ষিপ্ত সময়ের জন্য বিশেষ পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছিল, কিন্তু আমরা লক্ষ্য করেছি তার সময়ে এক বিশেষ কয়েকটি রাজনৈতিক দল ঠিক হাসিনা সরকারের মতো লুটতরাজে জড়িত হয়েছে। আমরা লক্ষ্য করছি মুক্তিযোদ্ধাদেরকে কেউ কেউ লাঞ্ছিত করছে। জামাত শিবিরের ব্যানারে আর বিএনপি এনসিপির ব্যানারে চলছে লুটতরাজ। আগেও যেমন রাজনৈতিক পরিবেশ ছিল না, কোনো ক্যাম্পাসে ছাত্র সংগঠনের রাজনীতি করবার সুযোগ ছিল না, কিন্তু এখনো দেখছি সেই রাজনীতি থেকে সকলকে বাহিরে রাখবার যে একটি প্রক্রিয়া চলছে, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, সেখানে ছাত্রদেরকেও নানা অপকর্মের সাথে টাকা ইনকামের রাস্তায় ধাবিত করা হচ্ছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। এই প্রক্রিয়া থেকে বেরিয়ে আসবার জন্য, মুক্তিযুদ্ধের ধারায় বাংলাদেশকে প্রতিষ্ঠিত করবার জন্য আবারও আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। সেই ঐক্যবদ্ধ ধারায় সকলকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, জাসদের 53তম জন্মদিন, বাংলাদেশ জাসদ উত্তরাধিকারী হিসেবে আজকে সেই দিবসটি জন্মদিন পালন করছে। 1900।